হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা আজকে ব্লগ ভিডিও না, তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তো দেখিয়ে তো দিয়েছি। তো এই বৃষ্টিতে ভাবলাম আজকে কিছু বানিয়ে খাওয়া যাক। তো অঙ্কিতার আবদারে আজকে আমাদের বাড়ি হতে চলেছে। কি হচ্ছে অঙ্কিতা? তো অঙ্কিতার আবদারে আজকে আমাদের বাড়িতে হবে বিরিয়ানি, আর বড় মশাই বানাচ্ছে। এদিকে বিরিয়ানির মশলা, আর এদিকে দেখতে পাচ্ছ বেরেস্তা, আর এই যে এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে আলুটা, আর এদিকে চিকেনের গ্রেভিটা হচ্ছে, আলুটাও দেওয়া হয়েছে, আর এদিকে আছে বিরিয়ানি মশলা। এদিকে বিরিয়ানির ভাত বসানো হয়েছে, তো জৈত্রী দেওয়া হয়েছে, গরম মশলার ডাল, আর এদিকে দেখো দুধ করে নেওয়া হচ্ছে। বৃষ্টি হচ্ছে দেখো কেমন জোরে জোরে। এদিকে মাংসের গ্রেভিটা দেখো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়েছে,
দমে দিলে আরো সেদ্ধ।
আর এদিকে ভাতটা এখনো হচ্ছে। অঙ্কিতা কি করছো তুমি? লিখছো? আজকে বাড়িতে কি বানানো হচ্ছে বলো তো?
ওই বড় গামলাটা ধোয়া, ওই বড় গামলা ঢালবো কিন্তু।
এদিকে দমে দেওয়ার জন্য চিকেন, আলু আর বিরিয়ানির মশলা সব কিছু অ্যাড করা হয়েছে, তো এবার দমে দেওয়া হবে। এদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে,
ভাত হয়ে গেল, হয়ে গেল।
দেখো চোখে
চাপে দেখেছি অল্প।
বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। আর এই যে এদিকে এবার দমে বসানো হচ্ছে, এদিকে দমে বসানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ
তা দেখো লিখতে হবে না, পড়। তো পড়তে বললাম আমি।
দেওয়া হচ্ছে গোলাপ জল, কেওড়া জল ওগুলো, তারপরে ওছাই দুধ দেওয়া হয়েছে, আর এটা গ্রেভি, এটা গ্রেভি দেওয়া হচ্ছে। আর এই যে অর্ধেকটা ভাত এখনো আছে, তো এটার উপরে আবার দেওয়া হবে। দেখে কিন্তু বেরেস্তা আছে দেখতে পাচ্ছ,
দাও ভাত তোলা, সব ঢেলে দাও এবার।
সব দিয়ে দাও।
ভাত এবার সব দাঁড়াও, ওর ভিতরে আগে কাঁকে দিতে
আমার দেখো বিরিয়ানিটা দমে বসাবো এবার। তো ওপর দিয়ে আবারও দুধ, গোলাপ জল, ব্রেস্তা দেওয়া হয়েছে। আর এখন আটা মাখবো, তো দমে বসিয়ে দেবো। এবার ঘি দেওয়া হচ্ছে, দমে বসানো হয়েছে, অল্প আছে দেখতে পাচ্ছ, একদম অল্প অল্প জ্বলছে। আর এদিকে ঘিটাও গলানোর জন্য দেওয়া হয়েছে উপরে। এই যে আটা দেওয়া হয়েছে, এগুলো আটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো
দম হয়েছে।
হয়েছে না, দেখি চিটচিট করতেছ তো। তো এবার ঘি দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো চলো এবার ঢালা যাক গামলিতে। ঢেলে দেওয়া নয় বে,
ও ঢাললি ধরবে না ভাত, ধরবে
ধরবে সেটা কি অত বড় গামলা ধরবে? আমি বলতে শোনো, ধরবে আমার কথা শোনো তুমি, কম বড় গামলা না ওটা।
ধরবে। হ্যাঁ ফাইন, অ্যারোমাটা ইজ বলো, গন্ধটা ইজ বলো হেভি, তাই না?
চার ভাই এগুলো ছচ্ছরে আছে বেশ। এই তো আজকের হেভি হয়েছে। এরকম একটু রসা রসা না থাকলে ভালো লাগে না।
ঠাকুর ঠিকঠাক থাকিস হেভি। হ্যাঁ
ফাইন। এই দেখো ধরে গেছে ঝোলনি
ঝোলনি আর ফাইন জুসি জুসি।
মাংসগুলো দেখো। বিরিয়ানির গন্ধ পেয়ে অঙ্কিতার তো খিদে লেগে গেছে। আর এই যে অঙ্কিতাকে ফার্স্টে বিরিয়ানি দিয়ে ভাত দিলাম, এদিকে লেগ পিসটা দিয়েছি। আর এদিকে দেখো কেমন হয়েছে, অঙ্কিতার কাছ থেকে রিভিউ নেওয়া যাক। কেমন হয়েছে অঙ্কিতা? কেমন বানিয়েছে বাবা? ভালো। ভালো বানিয়েছে। এই যে দেখো,
না ভালো লাগে আমার ভাতটুকুনি দম, ওই ছোটো হাঁড়িতে তো আরো দম।
ঠিক আছে।
এখন টাইম হয়েছে 9:37। তো বিরিয়ানিও হয়ে গেছে, এখন খেতে বসে গেছি। অঙ্কিতাকে ফার্স্টে দিয়েছিলাম, এবার আমরা বসে গেছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আওয়াজ পাচ্ছ কিনা জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো একটানা নাকি 5 দিন হবে। তো যাই হোক, বিরিয়ানিটা হেভি হয়েছে। তো চলো একবার দেখাই, আর খাই আর শেয়ার করি, দেখতে থাকো। তো এই যে দেখো,
কি বলতো, একটা লেগ পিস না, আর হচ্ছে সলিড মাংস। আমি তো দুটো লেগ পিস খেলো না, আবার দেরি না, অল্প মাংস, অত না, অত না।
তো চলো খেয়ে দেখি। তো অঙ্কিতা খাচ্ছিল, তখন খেয়েছিলাম, তো বেশ ভালো লেগেছিলো।
জল।
কেমন লেগেছে? তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভিডিও সাউন্ডটা দেখেছো পুরো শাসা করছে। তো যাই হোক, বৃষ্টি মাথায় বিরিয়ানি খেতে না আমার খুবই ভালো লাগে। আমার মতন তোমাদের কার কার ভালো লাগে তারা সবাই আমাদের বাড়িতে চলে এসো। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা এইখানে ভিডিওটি শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট, অনেক ভালো থেকো।